মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে গতকাল এবং আজকে সারা বাংলা জুড়ে প্রত্যেকটি ব্লকে ব্লকে 900টির বেশি জীবনদায়ী ঔষধের মূল্য বৃদ্ধি এবং রাতের অন্ধকারে ওয়াকফ বিল পাসের বিরুদ্ধে আমাদের সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের সৈনিকরা পথে নেমেছে। আমরা মনে করি যে কেন্দ্রের ড্রাগ কন্ট্রোল বোর্ড এবং কেন্দ্রীয় সরকারের বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকারের জনস্বার্থ বিরোধী যেসব নীতি, তার মধ্যে যে ভেজাল ঔষধ এবং যেভাবে মানুষের নিত্য প্রয়োজনীয় যেসব ঔষধ তার যেভাবে ডবল ডবল করে মূল্য বৃদ্ধি ঘটিয়েছে, সাধারণ মানুষের এমনি জীবন জীবিকায় যেভাবে টান পড়েছে, সেই সঙ্গে সঙ্গে সাধারণ মানুষ ডাক্তারবাবুদের যখন কাছে যাবেন, সাধারণ মানুষ চিকিৎসার জন্য যেভাবে যে প্রয়োজনীয় যে ঔষধগুলো সেইগুলোর যেভাবে দাম বাড়িয়েছে, সাধারণ মানুষ আজকে খুব কষ্টের মধ্যে আছে। বাংলার বুকে দাঁড়িয়ে যেভাবে বিজেপি কেন্দ্র সরকার 100 দিনের কাজের টাকা বন্ধ থেকে শুরু করে, যেভাবে বাংলার বাড়ি প্রকল্পের টাকা বন্ধ করা থেকে শুরু করে প্রত্যেকটি প্রকল্পে যেভাবে অবরোধ তৈরি করেছে বাংলার মানুষকে, তারই প্রতিবাদ। এবং আমরা মনে করি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যতই কেন্দ্র সরকার বিজেপি মনে করুক না কেন যে বাংলাকে ভাতে মেরে, বাংলার গরিব মানুষকে পাতে মেরে, বাংলার মানুষের মাথার উপর থেকে ছাদ কেড়ে নিয়ে যদি ভেবে থাকে যে 26 সালের বিধানসভা নির্বাচনে জয়লাভ করবে, বিজেপি এটা ভুল ভাবছে, বিজেপি এটা দিবা স্বপ্ন দেখছে। আমরা মনে করি যে 21 সালের বিধানসভা নির্বাচনে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করেছে, আগামী 26 সালের বিধানসভা নির্বাচনেও বিপুল সংখ্যক সমর্থন নিয়ে আমাদের চতুর্থবারের মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার সরকারে আসবেন মানুষের উন্নয়নকে সামনে রেখে। আর বিজেপি বিভিন্ন সাম্প্রদায়িক উস্কানি দেবে, ধর্মে ধর্মে বিভাজন করবে, আর বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস সর্বধর্ম সমন্বয়ে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সবাই ভাই ভাই একত্রিত লড়াইয়ের মধ্য দিবে আবার আমরা ক্ষমতায় আসবো। এটাই হচ্ছে মূল বক্তব্য।
আপনারা এই মিছিলটি কোথায় করলেন?
আমরা নেতাজি নগরে শহীদ মাতঙ্গিনী ব্লকের রঘুনাথপুর 2 অঞ্চলে নেতাজি নগরে আমরা আজকে মিছিল করলাম। গতকাল আমরা মেছেদাতে আমরা শান্তিপুর 1 নম্বর অঞ্চলে প্রতিবাদ সভা করেছি এবং আজকে নেত্রীর নির্দেশে আমাদের যে 4 তারিখ এবং 5 তারিখ যে প্রোগ্রাম কর্মসূচি তিনি দিয়েছিলেন, আমরা তার দায়িত্ব সহকারে বিভিন্ন অঞ্চলের নেতৃত্ব পর্যায়ে শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল কংগ্রেস সকল নেতৃত্ব পর্যায়ে আমরা এই কর্মসূচি সফল করার চেষ্টা করেছি।
আপনার পরিচয়?
হ্যাঁ, আমি রাজেশ হাজরা, সভাপতি, শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল কংগ্রেস।
আপনার পরিচয়?
আজ 5ই এপ্রিল
এই প্রতিবাদ দিবস আমরা পালন করছি আমাদের নেতাজিনগর বাজার এলাকাতে শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং রঘুনাথপুর দুই অঞ্চল তৃণমূল কংগ্রেসের সাহায্যে আমরা যে প্রতিবাদ সভা করছি, আপনারা জানেন আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিচালনায় আজকে আমরা যে প্রতিবাদ সভা দুটো দিন আমাদের দিয়েছেন দলের কর্মসূচি 4 তারিখ এবং 5 তারিখ, আমরা গতকাল মেছেদার 5 পয়েন্টে করেছিলাম ব্লকের পক্ষ থেকে এবং আজকে আমরা এসেছি রঘুনাথপুর দুই অঞ্চলে, সেখানে আমরা এই প্রতিবাদ সভা করছি। কারণ আপনারা জানেন যে পশ্চিমবাংলায় যে বিজেপি গভর্নমেন্ট ভারতবর্ষে রয়েছে, তারা এই বিভিন্ন নশো জীবনদায়ী ঔষধের দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে এবং ভেজাল ঔষধের প্রতিবাদে আমরা তার প্রতিবাদ কর্মসূচি নিয়েছি। সারা রাজ্যে আমাদের বিভিন্ন ব্লকে ব্লকে এই দুদিনের যে কর্মসূচি আমরা পালন করলাম। আজকে বিজেপি ভেবেছে যে তারা বিভিন্নভাবে যে ঔষধের দ্রব্যমূল্য বৃদ্ধি এবং ভেজাল ঔষধ এবং এনআরজিএসের টাকা বন্ধ করে দেওয়া, আবাসের প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়া, বিভিন্ন যে প্রকল্পগুলো আমাদের চলছে সারা পশ্চিমবাংলায়, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নের রূপরেখাকে প্রাধান্য না দিয়ে তা আজকে বিজেপি গভর্নমেন্ট তারা সমস্ত ব্যাপারে আমাদের থেকে বঞ্চিত করেছেন। আগামী দিনে ভেবেছেন যে বিভিন্নভাবে এদিকে হেনস্থা করলে ভাতে মারার থেকে পাতে মারা ভালো, এরকম একটা প্রবাদ বাক্য রয়েছে। তারই প্রতিবাদে আজকে আমরা যে প্রতিবাদটা করছি, সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের কাছে আমরা জানান দিতে চাইছি যে এই বিজেপি গভর্নমেন্ট কিভাবে তারা চালাচ্ছে। এই জন্যই আমাদের আজকে নেতাজিনগর বাজারে আমাদের শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে সেই প্রতিবাদ পথসভা মিছিল আমরা করলাম।
বলছি, আপনাদের আজ এই মিছিলে কারা কারা নেতৃত্ব দিয়েছে?
আমাদের মিছিলে আমাদের ব্লকের সকল নেতৃত্বরা ছিলেন। 1 নম্বর আমাদের শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজেশ কান্তি হাজরা থেকে শুরু করে এবং আমি পার্টির জেনারেল সেক্রেটারি ব্লক তৃণমূল কংগ্রেসের জেনারেল সম্পাদক বিধায় থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা অঞ্চলের সভাপতি, আমাদের রঘুনাথপুর দুই অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মন্টুলাল সেনাপতি আমার পাশেই রয়েছেন এবং আমাদের সহসভাপতি জয়রাম মণ্ডলও উনি রয়েছেন। তার সাথে সাথে বিভিন্ন অঞ্চলের সমস্ত পদাধিকারী, নেতৃবৃন্দ এবং কর্মী সমর্থক, মেজর পার্সেন্টটা আমাদের রঘুনাথপুর দুই অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা একটু বেশি এসেছেন। কারণ আজকে আপনারা জানেন বিভিন্ন জায়গাতে আমাদের অনুষ্ঠান চলছে, অন্নপূর্ণা কালী পূজা থেকে শুরু করে আমাদের গড়ইখালিতে একটা প্রোগ্রাম চলছে। সমস্ত প্রোগ্রামের জন্য আমরা এই রঘুনাথপুর দুই অঞ্চলের সহযোগিতায় এবং শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে সেই প্রতিবাদ সভাটা কর্মসূচি আমরা সাফল্য লাভ করলাম।
আপনাদের এই কর্মসূচিতে প্রায় কতজন মানুষ সামিল হয়েছে?
হ্যাঁ, আমাদের এই মিছিলে প্রায় 700-800 মিছিলে উপস্থিত ছিল। আপনারা দেখেছেন মিছিলটা আমাদের কীরকম ধরনের হয়েছে। বিভিন্ন প্রান্ত থেকে এসে আমাদের গোটা বাজারটা পরিক্রমা করলো এবং তার সাথে সাথে NH 141-এর উপর দিয়ে আপনারা মিছিলটা দেখেছেন, মিছিলের আকার আয়তনটা কেমন।
আজকে আমাদের শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রঘুনাথপুর দুই অঞ্চল তৃণমূল কংগ্রেস ও ভল্লুক দুই অঞ্চল তৃণমূল কংগ্রেসের যৌথ উদ্যোগে নেতাজিনগর বাজারে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার 4 তারিখ 5 তারিখ দুদিন পথসভা এবং মিছিলের ঘোষণা করেছিল। সেই ঘোষণায় আজকে আমরা নেতাজিনগর বাজারে মিছিলের আয়োজন করেছিলাম। আমরা কেন্দ্র সরকারের জীবনদায়ী ওষুধের যে মূল্যবৃদ্ধি, জাল ওষুধ, সেই ওষুধের বিরুদ্ধে আমরা নেতাজিনগর বাজারে তৃণমূল কংগ্রেস আজ মিছিল করেছি এবং ওয়াকফ বিলের বিরুদ্ধে কেন্দ্র সরকার যে রাতের অন্ধকারে ওয়াকফ বিল পাস করেছে তার বিরুদ্ধে আমাদের এই মিছিল নেতাজিনগরে অনুষ্ঠিত হয়েছে।
আপনার নাম?
আমার নাম জয়রাম মণ্ডল, রঘুনাথপুর দুই অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।